এন্ট্রিটা ভালো ছিল। দেখো পুরো সাইকেল টিম যাচ্ছে, দেখেছো? আরে বাহ সাবাস! কত দূর লং যেতে পারবা
আমি বেশি মানি না, ওই যে বাংলা সাইকেলের সেখানে।
তাই না? লং কত দূর যেতে পারো?
আসে না।
সামনে চলো দেখি। দেখো ভাই, দেখতে তো সেই লাগছে, বাট এটা করা অনেক টাফ। দেখো দেখো ওই যে বাংলা সাইকেলে করছে, দেখো বাংলা সাইকেলে ভাই, দেখতে পাচ্ছ? এ তো কতক্ষণ থেকে আছে, এই যে বাংলা সাইকেলে দেখো। বাহ ভাই বাহ বাহ বাহ, জিও, আরে বাহ! দেখো বাংলা সাইকেলে কতক্ষণ আছে, বাংলা সাইকেলে ভাই, দেখেছো? সামনে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ির সামনে ভাই এইভাবে যাচ্ছে ও। দেখো এত দূর চলে এসছে, কিন্তু এটা কম দূর আসে নাই, কিন্তু কত দূর চলে এসছে দেখছো, এখনো ওইভাবেই যাচ্ছে। এই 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 আস্তে আস্তে আস্তে, বাট অনেকক্ষণ হইলো, কিন্তু চেষ্টা ভালো ছিল।
চ্যানেলের নাম কি তোমার?
AC Babu, হ্যাঁ পুরো টিম সবাই একসাথে করবা।
AC Babu.
হ্যাঁ ভাই দেখো দেখো দেখো, এই যে দুজন একসাথে যাচ্ছে, দেখতে কি সুন্দর লাগতেছে। এই এটা একদম ব্যালেন্সের কিন্তু খুব একটা বড় ব্যাপার, ব্যালেন্স করা। দেখো দেখো দেখো, দেখেছো? দেখো ওই যে পিছনে আরেকজন আছে, এই যে একজন বাংলা সাইকেল নিয়ে, এ তো জিও, বাংলা সাইকেল জিন্দাবাদ, মমতা দি জিন্দাবাদ, এটাই ঠিক আছে। বাংলা সাইকেল নিয়ে কিন্তু অনেকক্ষণ থাকে, হুম সিরিয়াসলি। পিছনে আরো আছে, দেখো এখনো ও নামে নেই, ওই যে গাড়ি আসতেছে সামনের থেকে, ওকে দেখে তো আমারই ভয় লাগতেছে, বাট ও এখনো নামে নেই। দেখো এই যে কন্ট্রোলটা যে করছে, কন্ট্রোলটা কিন্তু খুব বড় একটা ব্যাপার, কন্ট্রোল করাটা। দাঁড়াও সাইডে দাঁড়াও।
আপনার অ্যাকাউন্টের নাম কি?
এসি বাবু, আস্তে আমাকে লাগায় না, এসি বাবু নাম আছে।
এ কি বাবু, আমি মনে হয় দেখছি মনে হয় আমার ইনস্টাগ্রামে, এও দেখছি মনে হয়, দেখছি আমি ইউটিউবে। বলো।
তো তোমার হাইয়েস্ট কত দূর তুমি যেতে পারো?
এখন তো এখান থেকে মারতে আসেছি বেশি নাই, নাহলে দূরে যাই অনেক
অনেক দূরে যাও, মানে মিনিট হিসাবে যদি হিসাব করি তাহলে দু তিন মিনিট কোনো ব্যাপার না নাকি? বাংলা সাইকেল নিয়ে মমতা দি জিন্দাবাদ।
খারাপ আছে একটু সাইকেলটা। আরো আছে, ওরা বললো বাড়ি যে আসতেছি,
আচ্ছা আচ্ছা, তোমাদের টিম কতগুলো?
অনেকজন চলে আসে, কুড়ি জন মতো হয়ে যায়।
কুড়ি জন টোটাল টিম, একসাথে সবাই বেরো?
না না, যদি ওদের থাকা ফাঁকা থাকে তাহলে ওরা বের হয়, নাহলে আমরা বের হই।
আচ্ছা আচ্ছা,
এর সাথে তো শুধু রোববার হয়।
সবাই যদি একসাথে বের হও তাহলে কিন্তু জিনিসটা দেখতে খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। যেমন আমরা মনে করো গ্রুপ রাইড করি, আমাদের যেমন একটা ফিল আসে, সেরকমই ফিল আসবে তোমাদেরও সেম। আপাতত কজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন। হ্যাঁ ভালো আছি। এসি বাবু বর্তমানে আটজন বেরোইছে। হ্যাঁ তাই না? যাক, তোমাদের ইসেগুলো ভালো লাগলো। উঠানোর কায়দাগুলো দেখছো, মানে তোমার যদি প্র্যাকটিস করতে করতে একদম অভ্যাসে পরিণত, ওই দেখো এখন।